প্রথমে দেখলাম যে পোল থেকে আগুন পড়লো, তার 2 মিনিট পর দেখতেছি দোকান থেকে ধোঁয়া বের হচ্ছে। তখন আমি ফোন দিয়ে ফায়ার সার্ভিসকে ফোন দিই।
আগুন খুবই লাগছিল, ধোঁয়া উঠতেছিল খুব। তখন লোকজন পাবলিক আসে ধরা হলো সবাই, তখন ফোন দেওয়া লাগালো, তখন ফায়ার ব্রিগেড আসলো।
সব জ্বলে গেছে দোকান, দোকান ঘর, জুতার দোকান, তারপরে ইলেকট্রনিক দোকান।
পূজা উপলক্ষে সব মাল নতুন করে ঢুকানোর পরে 80 লাখ টাকার মতো মাল ছিল আমার রুমে, এখন তো কিছুই নেই। আগুন লাগছে, কারেন্টের আগুন এই মুদিখানার দোকানে লাগছে। তারপর আস্তে আস্তে দেখি এই শাটার উঠাইতে দেখি ভিতরে আগুন ধরে গেছে, আর ফায়ার সার্ভিস আস্তে আস্তেই আর নিভানো যায় না।
যে দুর্গাপূজার যে কাপড়গুলো আমাকে সেলাই করতে দিছে, এখন মনে করেন 28 তারিখ থেকে দুর্গাপূজা আমাদের শুরু। এখন যে কাজগুলো, যে থ্রি পিসগুলো, এক একটা থ্রি পিসের দাম 3000, 3200, 2700, 1700 টাকা। আমার সব কাপড় চোপড় সব পুড়ে গেছে।
এই রোড বাজারে কোনো পানির রিজার্ভের ব্যবস্থা নেই, যে কারণে ফায়ার সার্ভিসের যে বক্তব্য ছিল সেটা তারা পানির ট্যাঙ্কি মানে পানি খুঁজতে খুঁজতে তারা দেখা গেছে যে একটি দোকানের সামান্য আগুন থেকে গোটা দোকানগুলোতে আগুন লাগছে। আর কিছুক্ষণ থাকলে হয়তো আমাদের রোড বাজারটা পুরোটাই পুরো ছাই হয়ে যেত। পানির ট্যাঙ্কির ব্যবস্থা করা হয়েছে রোড যুব সংসদ মাঠ থেকে একেবারে নদী থেকে। এটা আমাদের জন্য অনেক, আমাদের সকলের দাবি একটা যেন পানির ট্যাঙ্কি বসানো হয় আমাদের রোড বাজারে।